হালাল ভাবে পতিতালয় বানায় ফেলছে ওই জায়গা, ইসলামকে ব্যবহার করে এগুলা করতেছে। এত জঘন্য একটা লোক, মানে আমি আজকে শোনার পর আরো বেশি হতভম্ব যে আমি কারে বিয়ে করলাম, কারে বিয়ে করলাম।
বউকে খুশি করা এটা দায়িত্ব পুরুষের না। যা শুধু আইফোন কিনতে পারেননি ও বলবে আমার স্বামী আমার জন্য পারফেক্ট। যে এক বউকে খুশি করতে পারে না, তো সেখানে চার বউ খুশি করার যে প্রশ্নটা আসে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বেরিয়ে এলো আরেকজন আলেমের কুকর্ম কুকীর্তি এই স্ত্রী কাণ্ড নিয়ে। তো তার অনেকগুলো স্ত্রী, চারজন স্ত্রী, তো দ্বিতীয় স্ত্রীর কিছু কিছু অভিযোগ। তো আমরা সর্বপ্রথম আগে এই লোকটার নাম হচ্ছে মামুনুল হক কাসেমী, মুফতি মামুনুল হক কাসেমী। এই লোকটাকে দেশের মানুষ প্রায় চিনতই না। তো হঠাৎ করে সে আবার কি শুরু করেছে দেখুন, তার স্ত্রীর মুখ থেকে আমরা শুনে আসি, তারপর তার কিছু বক্তব্য শুনবো, শেষে যা আমরা তার বিষয়ে কিছু কথা বলবো।
আলাইকুম, আমি মুফতি মামুনুর রশীদ কাসেমীর তৃতীয় স্ত্রী। ওনার বিরুদ্ধে পোস্ট লেখালেখি করছে এবং উনি গতকালকে এসে আমার বিরুদ্ধে পোস্ট করছে, অনেক বাজে বাজে মন্তব্য করেছে উনি। তো গতকালকে উনি আমার বিরুদ্ধে যা যা বললো, আমি নাকি পতিতা ছিলাম এবং আরো বাজে বাজে কথা বললো, আমি মডেল ছিলাম, এই ছিলাম, সেই ছিলাম। আর আপনারা বেশিরভাগ কমেন্টে এটাই বলছেন যে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য তাকে ইউজ করছি। আর আমি যদি খোলামেলা পোশাক ছেড়ে পিকচার আগে আপলোড করে থাকতাম, অবশ্যই আমার হাজার হাজার ফলোয়ার ছিল তখন, আমি তাদেরকে ব্যবহার করতে পারতাম। এবং উনি এত জঘন্য জঘন্য কথা বলছে এবং আমার মার নামে মিথ্যা কথা বলছে, আমার মা আজকেও বলছে, কান্না করছে যে ওনারা আমার নামে এরকম মিথ্যা কথা অনলাইনে সবাইকে বলবে, সেটা আমরা জানতাম না। আমি এখন পর্যন্ত তার লাইফটা পুরোপুরিভাবে দেখিও নাই। rj নীরবের কথা বললো, উনি বললো যে rj নীরবের কাছে আমি একা গিয়েছি নাকি আমার সাথে আরো ছেলেরা গিয়েছিল, এটা তো rj নীরবের কাছে জিজ্ঞেস করলে ভালো হতো যে আমি কার কার সাথে গিয়েছি। এবং rj নীরবকে সে খারাপ বানায় ফেললো তখন, মানে উনি যারে পায় তারেই, মানে মনে করে ওই মেয়ে তার সাথে ঘুমাইতে গেছে, এরকমটাই মনে করে। এবং আমি যতটুকু জানি ততটুকু আমি অনলাইনে প্রচার করছি এবং আমি তার বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলিনি। অথচ আজকে আমি এক ইন্টারভিউতে যাই, ওইখানে তার ছোটকাল থেকে যে তার ভাই, একজন ভাই বা বন্ধু এরকম বলতে পারেন, তো উনি যা যা বললো এগুলো শোনার পর তো আমি আরো অবাক যে আমি তো কেঁচোর গর্তে ঢুকা কেঁচো বের করতে যাওয়া কেঁচোর গর্ত সাপ বের করে ফেলছি এরকম মনে হইতেছে। আর হচ্ছে নিয়মিত মানে আমার বিয়ে হওয়ার পর আমি ওনাকে বলতাম আমার সাথে চলো, আমার বাবার বাড়ি চলো, তখন সে যাইতো না, তার সময় নাই, তার এই নাই সেই নাই। কিন্তু এখন সে এবং তার দুলাভাই আমার মাকে বারবার বলতেছে, আমার মা ওইখানে কয়দিন আগে তার বাচ্চা হয়েছে তো নানির বাসায় আছে, তো বারবার সে বলতেছে আমরা এখন আপনার কাছে যাব, আপনি বলবেন আপনার মেয়ে খারাপ। এবং আমার নানিকে বলতে বলে যে আপনিও বলবেন আপনার নাতি ছোটকাল থেকে খারাপ। এখন আমার নানি বলতেছে আমার নাতি তো আমি ছোটকাল থেকে মাদ্রাসায় পড়াইছিলাম, কওমি মাদ্রাসায়, হয়তো তারপর আলিয়া লাইনে গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মিথ্যা কথা কেন বলবো? তো এরকম ভাবে তাদের হুমকি দিতেছে প্রতিনিয়ত। আর উনি যে জঘন্যভাবে কথাগুলো বলছে, আমি তো ওনার রূপ যতটুকু দেখছি তার থেকে এখন ভাবতেছি যে উনি তো তার থেকেও জঘন্য একটা মানুষ।
ওনার সাপোর্টে যারা আছে, যেসব হুজুররা আছে ওনার সাপোর্টে, ওনারা কি মনে করতেছে যে এখন যদি এই মেয়ে মামলা করে, তারপরে যদি কোনোভাবে এদের মান সম্মান যায়, তাহলে তো আমাদের মাসনা সুলাসার অফিস তো বন্ধ হয়ে যাবে, তখন তো আমরা 2 মাস পর পর মেয়ে পাবো না, আমরা এখন কোথায় যাব, সেটা তারা ভাবতেছে। এবং ছেলেদের দুর্বল পয়েন্ট হচ্ছে মেয়েরা, আর সে সেই দুর্বল পয়েন্ট ব্যবহার করেই পুরুষদেরকে কাজে লাগাচ্ছে। কিন্তু ওই যে কিছু হুজুর আছে এগুলো বুঝতেছে না, বুঝেও কিছুই বলতেছে না তারা। তারপরে সে, আমি বিয়ের আগে 4টা বাচ্চা নষ্ট করছি, তার প্রমাণ দিক, সে তো সব মুখেই বললো, তার একটা প্রমাণ আছে? প্রমাণ নাই। সে মুখে, এবং সে অনলাইনে দেখাক যে আমি কোনো ছেলের সাথে পিকচার আপলোড করছি কিনা, সে একটা ছবি দেখাক যে আমার কোনো ছেলের সাথে পিকচার আছে কিনা নাই। এবং আপনারা সবাই বলেন আপনি ভাইরাল হওয়ার জন্য তাকে ব্যবহার করতেছেন, ওনাকে কিসের জন্য ভাইরাল হওয়ার জন্য ব্যবহার করা লাগবে? উনি এত খারাপ আমাকে মনে করে, তাহলে তো আমি শর্ট পোশাক পরে অনলাইনে আসলেই ভাইরাল হতে পারতাম। আমি সবসময় ওনাদের বিরুদ্ধে পজিটিভ পোস্ট করতাম, কিন্তু ওনার এই চেহারা দেখার পর আর পজিটিভের বদলে এখনো চাচ্ছে যে এগুলো সব বন্ধ করে দেই। আপনারা অনেকে অনেকে সবাই আমাকে বলতেছেন তারা ধর্ম ব্যবসায়ী, আপনি ওদেরকে শাস্তি দেন, আমরা আপনার পাশে আছি। কিন্তু কিছু কিছু লোক ওদের কাছেও যা চামচামি করতেছে, এখানেও চামচামি করতেছে। এবং একটা ওর যে কলরবের শিল্পীগুলো ওর সাথে পরিচিত, এবং তাদেরকে দিয়েও বলায় যে তুমি ওর কোন বউকে সরাইতে চাও, তাহলে আমরা তাকে এখনই সরাই দিব আর তোমাকে নিয়ে আসবো, তুমি এগুলো সব বন্ধ করো। আমি তার প্রস্তাবে রাজি না হয়, সে বলে ঠিক আছে দেখা যাক কি করা যাবে, তুমি তো জানো আমাদের হাত কত দূর পর্যন্ত। এবং বড় বড় লোকদের মেয়েদের লোভ দেখায় তাদেরকে তার হাতে রাখে সবসময়, এটাই হচ্ছে তার কাজ, আসল কাজ। এবং যে ডিএনএ করছি আমি, যে তালাক হওয়ার পরও সে আমার সাথে ছিল, কয়দিন বা কয় তারিখে তালাক হয়েছে কবে, সেই ডিএনএ কাগজটা আমি আপনাদেরকে দিয়ে দিব। সে একটা এখন পর্যন্ত প্রমাণ দিতে পারে নাই, একটা প্রমাণও সে দিতে পারে নাই। ওনার কি বলা উচিত আমি বুঝতে পারতেছি না। আপনারা দেখতেছেন যে উনি বছরের পর বছর এরকম লুচ্চামি করে বেড়াচ্ছে, এগুলা করে বেড়াচ্ছে, আপনারা কিছুই বলতেছেন না। কারণ ছেলেরা তো মেয়েদের প্রতি দুর্বল, আর ও তো কচি কচি মেয়েদের আপনাদেরকে বলেই রাখছে। ওইখানে আইএমবির লোক বলতেছে যে, উনি বলতেছে আইএমবির একটা লোককে যে আপনি এই মেয়েটাকে বিয়ে করেন। তারপর সেই লোকটা বললো যে না, এই মেয়েটাকে আমার কয়েকদিনের জন্য ভালো লাগতে পারে, পরে আর ভালো লাগবে না, রুচি থাকবে না। বলে কি আইএমবিতে কি ছেলের অভাব আছে নাকি, রুচি না থাকলে আপনি ছেড়ে দিবেন, 2 মাস পর ছেড়ে দিবেন, ওকে অন্য এক জায়গায় বিয়ে দিব। মানে একটা ব্যবসা শুরু করছে ওনারা, আর আমাকে বকা দেয়। ওরা তো জানোয়ার বললেও ভুল হবে, জানোয়ার শব্দটাও তো ওর জন্য ছোট আমার মনে হয়। আর ও বলতেছে চিকন মানুষ এত স্ট্রং, তুমি স্ট্রং স্ট্রং খুঁজো নারী, আর এখন তোমার বিরুদ্ধে দাঁড়াইছে সে খারাপ হয়ে গেছে না? আমি যখন তোমার কাছে ছিলাম তখন তো তুমি বলছো তোমার আগের যে বউগুলো চলে গেছে প্রেম করতে এই করতো সেই করতো, এখন আবার কিছু জন্য বলতেছো সে ভালো, তারা ভালো ছিল। তোমার বউরা আমার সাথে যোগাযোগ করছে, তারা আমার সাথে যোগাযোগ করছে এবং তারা সবাই সাক্ষী দিবে। এখন তারা ভালো, যে সবাই ভালো ছিল, ফ্যামিলির জন্য চলে গেছে। ও তো জানেই মেয়েরা এসব মানতে পারবে না, ওর যে কর্মকাণ্ড মেয়েরা ওরা ছেড়েই চলে যাবে, ওরা রাস্তা ক্লিয়ার, একটা যাবে আর একটা বিয়ে করবে, একটা যাবে একটা বিয়ে করবে। এই যে কিছু কিছু চামচা চলে আসছে কমেন্ট করতে।
ও আমার সাথে সংসার করছে কয় বছর? 1 বছর। আমার সময় অত বেশি নষ্ট হয় না, আর আমার বয়সও কম, আমি চাইলে নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু আমার আশেপাশের মানুষরা বলো তুমি যদি এভাবে থেমে যাও, ওরা সেম টু সেম অন্য মেয়েদের সাথে এরকম করবে। মানে আপনাদের চোখে কি রঙিন চশমা দেওয়া? কচি মেয়ের জন্য কি রঙিন চশমা দিয়ে রাখছেন আপনারা? ইসলামটাকে যেভাবে ব্যবহার করতেছে আপনারা দেখতেছেন না? ওর একার জন্য আপনাদের কতগুলা মাওলানা মুফতির বদনাম হচ্ছে আপনারা বুঝতে পারছেন? ওর ভাই, ওর সেই বন্ধু বললো ও নাকি কাসিম মানে ইন্ডিয়াতে যখন পড়াশোনা করে তখন এক ফ্যামিলির তিনটা মেয়ে, এক ফ্যামিলির তিনটা মেয়ে, বড় মেয়ের সাথে প্রেম করে ফিজিক্যালি হয়, মেজো মেয়ের সাথে প্রেম করে ফিজিক্যালি হয়, লাস্ট ছোট মেয়ে, ছোট মেয়ের সাথেও ফিজিক্যালি আর করতে পারে না। পরবর্তীতে সেই মেয়ে অন্য এক জায়গায় বিয়ে করে, সেই মেয়েকে ওই ঘর থেকে ভাগায় আনে বাচ্চা সহ, তার নাম ছিল পাখি। ভাগায় আনার পর সে বাচ্চারা দেখাশোনা করে না, খাওয়া শেষ ছেড়ে দিছে। ও আমাকে বলছে যে আমি জীবনে সব পাপ করলেও জিনার পাপ করি না। তারপরে আমি বলতেছি যে এটা কি, মানে আজকে যা যা শুনলাম সেটা তো আমি আরো অবাক হয়ে গেছি। অবশ্যই এগুলো ওদের বাড়ি যাচ্ছে, তদন্ত তদন্ত করতেছে তারা, ইনশাল্লাহ এই প্রমাণ চলে আসবে। আমি তো আল্লাহর বিধান তারা বাস্তবায়ন করবে এবং তাদের কথা মতো তাকে বিয়ে করছিলাম যে না, আমি তো আগে দিন বেশি মানতাম না, পর্দা করতাম না, খোলামেলা ছবি আপলোড করতাম, তো ওনার কাছে আসলে হয়তো আমি দিনের পথে চলে আসবো এবং দিনের কাজে যোগ থাকবো, হয়তো আল্লাহ আমার এর জন্য জান্নাত নসিব করতে পারে, আমি এর জন্য ওনার কাছে আসছি। কিন্তু বিয়ের পরের দিন থেকে দেখেছি ফজরের নামাজই পড়ে না। ওইখানে যে যায় আইএমবিতে লোকগুলা, আপনারা কি দেখেন না আজানের সময় তারা কোথায় থাকে, তারা নামাজ আদৌ পড়ে কি পড়ে না? আমার তো মনে হয় না একটা দিন এমন যায় সে পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে পড়ছে। বউদেরকে খালি বলবে সাজা গুজা করে বসে থাকো, নামাজ কালামের দিকে তার কোনো খেয়াল নেই। আর কি বলছে, আমি নেশা করি, আমি নেশা করি। মানে এত কিছু হওয়ার পরে সে আমাকে, আমি তাকে নিয়ে নাকি উত্তরা বাড়ি আসে। মানে একটা মুফতিকে কি কোনোভাবেই এরকম জায়গায় নিয়ে যাওয়া সম্ভব? সে যদি আসলেও একজন মুফতি হয় কোনোভাবেই সম্ভব এরকম জায়গায় নিয়ে যাওয়া? আর আমি নেশা করি নাকি? মানে ওর নিজের ক্লোজ ভাই বন্ধুরা বলতেছে ও নাকি গাঁজাখোর, ও নাকি সিগারেট খেতে, এবং আমার মাও সেটা বলছে যে আমার সৎ বাবার মানে মুখ থেকে স্মেল আসতো যে সে স্মোক করে। তাই আমি বলছি এগুলো হয়তো তোমার ভুল ধারণা। অনেকেই বলছে, তার বউ তো একটা দুইটা না, চারটা চারটাই তো বউ, অনেকেই বলছে। আর ওনাকে বলে আমি নেশা করতাম। মানে মিথ্যা কথা মানে কিভাবে গুছায় বলবে, আর গুছাই পারতেছে না সে মিথ্যা কথা কিভাবে বলবে, এটাই হচ্ছে সমস্যা। মিথ্যা কথা বলতে যদি এটা গুছায় বলতো তাও মানা যেত না, বেচারা গুছায় গেছে বলছে। আমার আশেপাশে আমার নাই বড় বাবা, কারণ আমার বাবা হচ্ছে আমি ছোট থাকতে মারা যায়, তো আমার অভিভাবক ওরকম নাই এবং আমার বড় ভাইও নাই যে আমার পাশে দাঁড়াবে, আমি একাই আছি এবং আমি সত্যের পথে আছি। আমি মানে ইমামউদ্দিনের যে 4 নাম্বার বউ ছিল, ওর যে একটা মেয়ে ছিল, আমার বয়সী মেয়ে ছিল, ওই মেয়ে ইমামউদ্দিনের নামে এরকম কথা উঠাইছে, ইমামউদ্দিন নাকি ওকে ব্যাড টাচ করছে, কিন্তু আমি সে কথা বিশ্বাস করি না কখন, এবং এখন পর্যন্ত আমি লাইভে এরকম কোনো আজাইরা বদনাম তাকে দেই না, কারণ সেগুলো করে না। আমি যদি পারতাম তাদের নামে আরো জঘন্য রকমের কথা বলতে পারতাম, কিন্তু আমি যা দেখছি আমার চোখের সামনে এবং ওর অপরাধ যতটুকু আমি ততটুকুই বলছি আপনাদেরকে। এবং আপনারা সবসময় বলবেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছি, ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই, ভাইরাল হতে কি ওর নাম উঠান লাগে, ওর মতো লুচ্চার নাম? মানে ওর লাইফটা আমি পুরোপুরি শুনতে পাই না, এত জঘন্যভাবে বলছে। মানে ওর কিছু ফেক আইডি দিয়ে এখন আবার মানে আমাকে কমেন্ট করতেছে, বাজে বাজে কমেন্ট করতেছে।
আমার কথা এখন বিরোধিতা সেই লোকগুলাই করবে যারা ওদের চামচা, কচি কচি মেয়ে ওদেরকে দেওয়ার কথা বলছে, এবং ওদের ওখানে প্রশাসন যারা যায়, সাংবাদিক এবং পুলিশ বলেন যারাই যায়, ওদেরকে এইটাই বলে যে আপনাদের কচি মেয়ে দিব। কারণ আপনারা যদি যারা মেয়ে ব্যবসায়ী তাদের কাছে যান এবং ধরা পড়েন সেটা আপনার মান সম্মানে লাগবে, কিন্তু আল্লাহর বিধান এইটা, এইভাবে যদি আপনি বিয়ে করেন তাহলে মেয়েও ভোগ করতে পারবেন, 2 মাস রাখতে পারবেন। কেউ জিজ্ঞেস করলে বলবেন আমি বিয়ে করছি, মাস না বিয়ে করছি, কিন্তু রাখবেন শুধু 2 মাস, পরে ওইটাকে আরেক জায়গায় দিব। আর আপনাদেরকে এসব বললেও আমার লাভ নাই, আপনারা শুধু কাদা ছোড়াছুড়ি দেখতে পারবেন। আপনার কতক্ষণ এর পক্ষে কতক্ষণ ওর পক্ষে এইসবই বলে যাবেন আপনারা। মানে সত্যটা এখন আপনারা বুঝতে পারতেছেন না ওর আসল কাহিনী কি। ও প্রথম বিয়ে করে, তারপরে আগে যে রিলেশন করতো সেই মেয়েরে বিয়ে করে, বাসা থেকে ভাগায় না বিয়ে করে, এবং এটা নিয়ে খোলাখুলি হলে সবাই, ও বলতেছে কি আল্লাহর বিধান তাই আমি বিয়ে করছি। ও নিজের মান সম্মান বাঁচানোর জন্য এই কথা বলে যে আল্লাহর বিধান তাই আমি এটা করছি, এবং সেটাকে ও কাজে লাগায়। তারপর থেকে ভাইরাল হওয়ার ধান্দা। ওর যে বউ, ও বলে কি আমার বউরা কখনোই ফেসবুকে আসে না, কখনোই পোস্ট করে না, তাহলে নতুন একটা মেয়ের বিয়ে করেছে কিভাবে এসে এগুলো বলতে পারে? এখন নিজের আইডি দিয়ে পোস্ট করলে মানুষ নেগেটিভ কমেন্ট করে, তাই এখন বউর আইডি চালাচ্ছে। মানে ওর কত রূপ আমি দেখবো, আমি খালি সেগুলো চিন্তা করতেছি। যারা যারা খারাপ কমেন্ট গুলো করছে ওগুলো স্ক্রিনশট নেওয়ার বড় বউদের পাঠানো উচিত। আমি এখন পর্যন্ত এই বিরোধিতা করি নাই যে একাধিক বিবাহ ভুল বা এটা মানা যাবে না। আমি এখনো বলি এটা আল্লাহর বিধান, এটা প্রত্যেক মেয়ের মানা জায়েজ। কিন্তু এই একাধিক বিবাহকে কেন্দ্র করে ওরা যে এসব অকামগুলো করতেছে, এটার বিরোধিতা করা দরকার আমার মনে হয়। ওর বিয়া 10টা হয় না, আর বিয়া 11টার বেশি হয়েছে। ভাই আমার একটা প্রমাণ দেখাইতে বলেন যে আমি একটা ছেলের সাথে দাঁড়ায় পিকচার তুলছি, এরকম সামান্য এরকম একটা পিকচার তারা দেখাইতে বলেন শুধু, তাহলেই হবে। আর হচ্ছে সে বলছে আমি বারে যাই, ক্লাবে যাই, এগুলা প্রমাণ তো থাকবে তাই না? আমি এগুলো গেলে তো আমার প্রমাণ থাকবে তাই না? প্রমাণ দিতে বলেন। নিজেরা মিট কিভাবে করব? তারা নিজেরাই ওই দেশের মালিক, তারা নিজেকে আমার সৎ বাবা মনে করে সে আলী রাদিয়াল্লাহু তাআলা, আর মুফতি মনে করে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এদের কাছে কিভাবে সমাধান চাবো এদেরকে নিয়ে বলেন? তারা দুইজন দুজনকে এরকম ভাবে, কিভাবে সে বলে, গলা উঁচা করে বলে, একটু লজ্জা লাগে না? আর সেগুলো সামনের মানুষগুলো বসে বসে শুনে, আর ওইখানে মেয়েগুলো শুনে, উনি যায় দেখছে আমি বাড়ি গেছি তাই না? ফাজিল লোক, পরে গালাগালি দিতে ইচ্ছা করতেছে এখন, বদমাশ কোথাকার। এখনো প্রচার করতেছে ওইখানে বসে বসে আইএমবি দিয়া। তোরা কাজ কর, তোরা আল্লাহর বিধানের কাজ কর, তাতে তো আমার কোনো সমস্যা নাই তাই না? কিন্তু এগুলা কেন করবি তোরা? এগুলো করার দরকার আছে তোদের? সেগুলো নিয়ে তো আমি একবার প্রতিবাদ করি নাই যে আমার সতী নিয়ে সমস্যা ছিল, এটা আদালত তদন্ত করে আপনাদেরকে জানাবে। সে নেশার জিনিসপত্র নিয়ে যায়, সেগুলোর পিকচারও দিছে।
এবং তাদের একটা পার্সোনাল রুম আছে ছয়তলায়, তো সেইখানে গেলে খুঁজলেই পাওয়া যাবে সে যে গাঁজা খায়, সিগারেট খায়। মানে আর কিছু খুঁজে পাইলো না, সে বলা শুরু করলে এই মেয়ে নেশা করে। আরে আমি মদ যে খাই সেটা প্রমাণ সে দিক না। এবং সে বললো এরকম আমার চারটা বাচ্চা আমি নষ্ট করে ফেলছি বিয়ের আগে, এবং ওনার সংসারে যাওয়ার পরে আমি সবসময় একটা গাইনি ডাক্তার দেখাইতাম। আমি ওনার সাথে কথা বলবো এবং সেই রেকর্ড আপনাদেরকে শোনাবো। উনি বলবে যে এর আগে আমার পেটে কয়টা বাচ্চা ছিল নাকি ছিল না। কারণ এখন যদি বলা হয় তাহলে আপনারা বলবেন যে ওইসব মহিলাকে আমি ভাড়া করে আনি না, তারপরে মিথ্যা কথা বলতেছি। হ্যাপি আপুর জামাই, হ্যাপি আপুর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে হ্যাপি আপুর জামাই, পরে আরো যে অভিযোগ ওর বিরুদ্ধে করছে সবগুলো সত্য কথাই বলছে। ও এগুলাই করে বেড়ায়, অন্য মানুষের সংসার ভেঙে ওদের বেড়ায়। আর যদি বড় স্ত্রী না মানে তাহলে সাথে সাথে বড় স্ত্রীকে তালাক দিয়ে দাও, এটাই ওর কথা। আপনারা এখানে যারা মামুনের চামচা আছেন ওরা আমার লাইভ দেখা দরকার নেই, আপনারা বের হয়ে যান। বের হয়ে মামুন এখন লাইভ করতেছে, ওইখানে যান আপনারা। আমি তো বললামই যদি আমি নেশা করে থাকি সেগুলো পিকচার আমাকে দেখাক, সে আমার সাথে গেছে কেন, সে আমার পিকচার তুলে রাখতে পারলো না, সে যে বললো আমি তার সাথে গেছি ওইখানে মদ কিনছি এটা কিনছি ওইটা কিনছি, এগুলো পিকচার তুলে রাখতে পারলো না, সে দেখাক ওইগুলা, সমস্যা কি? আর আমার কথা আপনাদের বিশ্বাস না হলে যান, মামুন তো অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, মেয়েদেরকে ভুলাই দিতে পারে, তার প্রেমের জালে ফাঁসায়, যান ওরে বিয়ে করেন, সমস্যা নেই তো। আর একদিকটা ভালোই হয়েছে, ওদের দিয়ে শিক্ষা পাইলাম যে এরকম মানুষও হয়, হুজুররাও এরকম হয়। আমরা জেনারেল লাইনের ছেলেদেরকে বিশ্বাস করি না দেখে হুজুরদেরকে বিয়ে করি, কিন্তু হুজুররা এগুলো করে বেড়ায়। একসাথে যদি বাহিরে বের হইতাম গাড়িতে, যদি রিক্সায় বা মোটরসাইকেলে কোনো মেয়ে বসতো, তাহলে বলতো ওই মেয়ের বডি এরকম, ওই মেয়ে এতগুলো লোকের সাথে থাকছে, কিন্তু তোমার বডি এরকম, তুমি এই কয়টা লোকের সাথে থাকছো বা আমার সাথে থাকছো। মানে বউরে ইমপ্রেস করার জন্য সেই মেয়ের বডি দেখে সে বলতে পারে সেই মেয়ে কয়টা লোকের সাথে থাকে। এবং আমার সামনে বলে তার দুলাভাইকে, দুলাভাই কচি কচি মেয়েদের সাথে থাকতে কি যে ভালো লাগে সেটা আপনারা কিভাবে বুঝাবো, আপনি কচি মেয়ের সাথে থাকলে বুঝতেন। মানে এটা মেয়ের সামনে আর বউয়ের সামনে এইভাবে বলে, ওই লোকটা আর কি বলা দরকার বলেন? দর্শকরা তো আমি জানাইতেও চাচ্ছি না, আমি তো লাইভ আসতে চাই না, কিন্তু আপনাদের আইডল মামুনুর রশীদ কাসেমী সে যেগুলো করে বেড়ায় এবং আপনারা তার ফাঁদে পা দেন, সেগুলো দেখানোর জন্য তো আমি আসছি। নাকি বলতে চান আপনার এসব কিছুই দেখানোর দরকার নাই, এইসব কিছু করার দরকার নাই, আপনি বাদ দেন, ও কচি কচি মেয়ে দিবে, আমরা ওইভাবেই থাকবো, ওই কচি কচি মেয়েকে বিয়ে করা শুরু করবো, কোনো সমস্যা নেই, আপনার এগুলো করারই দরকার নাই। তাহলে আমি অনলাইনে এগুলো আসবোই না, তাহলে এভাবে থাক, এভাবে চলতে থাকুক, আর মেয়েরা ওদের কাছে যাইতে থাকুক, এগুলো করতে থাকুক, সমস্যা নাই। আর আমি আইনগতভাবে দেখতেছি কি ব্যবস্থা নেওয়া যায়। ওর বউদেরকে দিয়ে এবং আমার মাকে দিয়ে এবং ওদের কাছে যারা যারা আছে সবাইকে দিয়ে এটাই বলাবে এখন যে তালাক দিব, তালাক দিব, তালাক দিব, আপনারা এখন সাক্ষী দিবেন, সাক্ষী না দিলে আপনাদেরকে তালাক দিয়ে দিব, এটাই বলবো। ওর কাজই হচ্ছে মেয়েদের সাথে এক রাত থাকা।
হ্যাঁ, মামুন দেওবন্দে ঘুরে ঘুরে সিগারেট তো খাইতোই, ওর যে ছোট ছোট ভাই ছিল এবং বন্ধু বান্ধব ওদের দিয়ে আনাইতো, এগুলো সব প্রমাণ করবে, অবশ্যই প্রমাণ আসতেছে সামনে, আরো একটু অপেক্ষা করেন, একটু সময় দেন। মানে ওর একার জন্য অন্য সব হুজুরদেরকে খারাপ বলতে বাধ্য করে। ও কি শুরু করছে বুঝতে পারতেছেন? মানে ওর সাথে আমার এগুলো হওয়ার পর এখন আমার এখন মনে হচ্ছে আমার বিয়ে না করাই উচিত, কারণ সে যদি আমাকে ছেড়ে দেয়, মানে আমার রুচি উঠে গেছে এখন ছেলেদের উপর থেকে। আইনগতভাবে কিছু কিছু লোক কমেন্ট করতেছে তুমি আইনগতভাবে কি ছিড়বে মামুনের নষ্ট মহিলা। কারণ আইনগতভাবে আমি কিভাবে ছিড়বো বলেন? আপনারা যে বড় বড় লোকরা তার পাশে দাঁড়ায় আছেন, ময় মুরব্বী, টাকা পয়সা খাওয়াচ্ছেন, আমি কিভাবে আর কিছু করতে পারবো বলেন? কিছু কিছু লোক আমাকে হুমকিও দিছে, এগুলো বন্ধ করো নাহলে তোমার খবর আছে। তারা টাকা খাওয়ায় খাওয়ায় মামুনের রশিদকে বাঁচায় ফেলবে কচি মেয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এবারও দেখি আমি কিভাবে আপনারা করে বাঁচান। আমি ওদের বিরুদ্ধে আরো কথা বলতে পারতাম মিথ্যা মিথ্যা, কিন্তু আমি কিছুই বলি না, কারণ আমি চাইছি যতটুকু সত্য ততটুকু বলবো, সত্যের উপরে থাকবো, মিথ্যা কথা বানায় বলার কোনো প্রয়োজন নেই। পুরো একটা ফ্ল্যাট বিল্ডিং ভাড়া নিয়ে ওইখানে মেয়েদেরকে রাইখে একটা সারে একটা ধরে, মানে কি একটা অবস্থা। তারপর আপনারা এখনো আমাকে বাজে কথা বলতেছেন, বলতে থাকেন, কোনো সমস্যা নাই। মানে আমি অবিবাহিত হয়ে কম বয়সী হয়ে আমি সবকিছু ছেড়ে দিয়ে মানে ওর কথা শুনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য ওকে বিয়ে করছি, এটাই কি আমার দোষ ছিল? সেটা আপনারা বলতে চান? এটা আমার দোষ ছিল? পৃথিবীতে কি আর লোক ছিল না? আর বলে আমি কিনা সমকামী। বিটিএস অবশ্যই সবাই চিনবেন, বিটিএসরা কোরিয়ান বা জাপানের কিছু আইডলই মানে সবাই কচি কচি মেয়েরা ওদেরকে ফলো করে, কম বয়সী মেয়েরা। তো বিটিএস এর সাথে বাংলাদেশি নারী কি পাকিস্তানি নারীদের কথা বলা সম্ভব? এত ইয়া আছে ওদের। আর সেখানে আমাকে বলে আমি নাকি ওদের সাথে কথা বলি, মানে এটা কি আমার দ্বারা, আমার মতো সাধারণ মেয়েদের দ্বারা সম্ভব যে বিটিএস এর সাথে কথা বলা? ওদের মতো উচ্চমানের লোকদের সাথে কথা বলা আমার দ্বারা সম্ভব? মানে খুঁজে পাচ্ছে না কি বলবে আমি সমকামী, তাহলে ওর কাছে কিসের জন্য গেছিলাম? আমি যদি সমকামী হইতাম ওর কাছে কিসের জন্য গেলাম? এবং আমি ওর সাথে কাবিন করে 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়, এমনও না যে আমাকে কোটি কোটি টাকা দিবে তার জন্য ওর কাছে আমি গেছিলাম।
অনেকেই তো তাকে আইডল ভাবে, সে আইডল তাদের, তাদের মনের কথা বুঝতে পারে। ওখানে কোনো লোক গেলেই বলবে ভাই আপনার বুকে হাত দিয়ে বলেন তো আপনি অন্য মেয়ের দিকে তাকান না, আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি জিনা করেন নাই। মানে ছেলেদের যেখানে দুর্বল পয়েন্ট সেগুলো নিয়েই ওরা এসব করা শুরু করছে। ওর কিছু মানুষ ওর চামচা ফেকাই দিয়ে এখন অনেক বাজে বাজে কথা বলতেছে। আপনারা বলতে থাকেন, কোনো সমস্যা নেই। আমি যদি সত্য হই অবশ্যই ওরা শাস্তি পাবে। আরে আমার তো সতী নিয়ে কোনো সমস্যাই ছিল না, আমি জেনে শুনে গেছি, মানে সতী নিয়ে তো আমার সমস্যা ছিল না, আমি এখন পর্যন্ত বলিনি আমার সতী নিয়ে কোনো সমস্যা। আর আপনারা বলতেছেন এগুলো বাদ দেন, আল্লাহর উপর ছেড়ে দেন। ভাই আল্লাহর উপর কত ছাড়বো? ও কয়টা মেরে ছাড়ছে? 9টা 8টা না 9টা মেরে ছেড়ে দিছে অলরেডি। ওর কি হয়েছে? ও যতদিন যাবে বড় লোক লোকদের সাথে হাত মিলাবে আর এসব করে বেড়াবে। ওর কোনো ক্ষতি, ওর কোনো কিছু হবে? ও টাকা জমায় রাখছে, ও এখান দিয়ে কোনো ঝামেলা হলে আফগানে দৌড় মারবে। আফগানে টাকা পয়সা রেখে ও রেডি করে ফেলছে, এখানে কোনো ঝামেলা হলে ওখানে দৌড় মারবে। তাইলে কারে হিল্লা চাইছি আমি তো, উনি তো আমার ফার্স্ট হাজবেন্ড ছিল, আমি তো চাইছি ওনার সাথে সংসার করতে। কিন্তু তখনও বলে ঠিক আছে সব ঠিক করে নিবো, এগুলো বলে দুইবার আমার সাথে ধোকাবাজি করে।
কর্মচারী আছে, তাকে আপনি মালিক হিসাবে আপনার খুশি করা দায়িত্ব না, তার স্যালারিটা ঠিকমতো দেওয়া দায়িত্ব, তার উপর অন্যায় না করা আপনার দায়িত্ব। এখন দেখা গেলো আপনি ওভার ডিউটি করেছেন, আপনার ওর ভালো লাগতেছে না, ও আপনার উপর খুশি না, অথবা আপনার মালের মধ্যে কোনো এদিক সেদিক হলে আপনি একটু রেগে যান, এটা তো আমার বস খুব খারাপ। তো স্ত্রীদের মধ্যে অনেক সময় হয়, তার আপনি ভাত দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, যা শুধু আইফোন কিনতে পারেননি, ও বলবে আমার স্বামী আমার জন্য পারফেক্ট না। অনেক নারী আছে আপনি সব কিছু করতেছেন, কিন্তু তাকে আপনি আইফোন ব্যবহার করতে দিবেন না, আপনার স্ত্রী পরকীয়া করতেছে, আপনি এটা নিয়ে যদি বলেন ওকে আমাকে সন্দেহ করলো, সারাটা জীবন আমাকে কষ্ট দিল। আর এই কথাটা আমার নবীজি বলে গেছেন, নারী জাতি এমন জাতি, তুমি পুরো জিন্দিগি তার সাথে ভালো ব্যবহার করবা, একদিন যদি তুমি কাঁচামরিচ আনতে ভুলে যাও, ছোটো একটা কিছু আনতে ভুলে যাও, ও বলবে পুরো জিন্দিগিও আমাকে সুখ দেয়নি।
তাহলে আপনি কিভাবে পারছেন?
এবার আসেন, এখন বলতে পারেন তাহলে হুজুর নারীরা কেউই সুখী না? ভাই দেখেন, আমি আপনাকে বলি, দাম্পত্য লাইফটা এরকম যে স্ত্রীরা একটু খুশি অখুশি এর মধ্যেই থাকবে, স্বামীরাও খুশি অখুশি এর মধ্যে থাকবে, এভাবেই দুজনের জীবন চলে যাবে, এগুলো এর মধ্যে বাচ্চা কাচ্চা হবে। তো আমার যে চারজন স্ত্রী, আমি যেটুকু মনে করি আমার চারও স্ত্রী এক গাড়ির মধ্যে নিয়ে আমি ভ্রমণে বের হই, এক বাসার মধ্যে থাকি, কখনো এক প্লেটে খানা খাই। আমার এক স্ত্রীর বাচ্চা আর এক স্ত্রী ধরে, আমার এখানে দুটা শাশুড়ি আছে, আমার কোন স্ত্রীর মানে শাশুড়ি ওনার জন্য সবগুলোই বেটার বউ, সবগুলোই যেন ওনার মেয়ে। তো আমার চার স্ত্রীদের মাঝে কোনো বিবাদ নাই, কিছুই নাই। তবে তারা তো ফেরেশতা না, কখনো কখনো দেখে আমাকে বলে ওর সাথে আমি কথা বলবো না, কি হয়েছে, ও আগে চলে গেল কেন? আমি স্যার ভাই এত কিছু সহ্য করতে হয়, যেটা একটু পিছিয়ে আছে, আমি তুমি ছোটো মানুষ, ঠিক আছে, ওরা একটু বড়, ওরা একটু বকলো কিছু মনে করবে না। এবার যখন বড়টা আমাকে অবজেকশন দেয়, হ্যাঁ তোমার ওই পিচ্চিটা তোমার যে ছোটো, এটা দেখে করে না, আমি শোনো ছোটো মানুষ তো ভাই, তোমার মধ্যে এত বয়স না, জাস্ট একটু সেটিং দিয়ে চালাইতে হয়। এখন যখন আপনার বউ খুশি কিনা, আমি তো দেখতেছি এবং আমি জানি আমি খুশি, এবং সবথেকে বড় প্রমাণ হলো আমার বউ আমার সাথে থাকে, ঠিক আছে। এখন যদি আপনি আরও বলেন দিলে যায় খুশি কিনা, তো ওইটুকু আমার দিলকে জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না, বুঝতে পারছেন? কারণ এটা দিলের ব্যাপার, বাহ্যিকভাবে ভালো আছি মানে তারাও ভালো আছে, আমিও ভালো আছি।
চারজন স্ত্রী, কার বয়স কত?
আসলে দেখেন আমি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তাদের উভয়ের বক্তব্য শুনে আসলাম। তো এখন সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় চলতেছে আবু তোহা আদনান এবং তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সাবেকুন নাহার। তো এইটা নিয়ে বর্তমানে মানুষের মাঝে হুজুর সম্পর্কে, আলেম সম্পর্কে, বক্তা সম্পর্কে কিছু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে যে আমরা অনেক লোক ইতিমধ্যে বলে ফেলেছি যে আলেমরা বাটপাড়, বক্তারা মিথ্যুক, তারা নারী লোভী, সম্পদ লোভী, এদের কাছ থেকে আমরা দূরে থাকি। তো আবার এই গন্ধটা না কাটতেই দেখুন আরেকজন এসে হাজির হয়ে গেল, এই মুফতি মামুনুল 100 দাসী, সে নিজের আগে প্রত্যেকের আপন আপন সন্তান নিবে।
করে আবার হক কাসেমী।
তাহলে মানুষ কতটা নির্লজ্জ, কতটা হেদায়েত থেকে দূরে থাকলে এমন অবস্থা হয়। তো আমি বিশেষ করে আমার দর্শক শ্রোতা এবং এদেশের সর্বস্তরের জনগণকে বলবো আপনাদেরকে যে মুফতি হলেও হুজুর হলেও তারা ইসলামের বিশাল যে সাইনবোর্ড তা না। আমরা দেখেছি এদেশে বহুত মুফতি হয়ে তারা নাস্তিক হয়ে গেছে ইসলামের বিরুদ্ধে, বর্তমানে মিডিয়াতে কোথা থেকে গোপনে কাজ করতেছে। তো হতে পারে এরাও ইসলামের কোনো শত্রু, নাম হয়েছে মুফতি, নাম হয়েছে মাওলানা, এরা ইসলামটাকে বিতর্কিত করার জন্য, মানুষকে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্য এদের বিভিন্ন ষড়যন্ত্র থাকতে পারে, একভাবে কাজ করবে না। যেমন আমরা জানি কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়, অথচ বিশ্ববিদ্যালয়ের যে বারান্দা তারপর থেকেই মানুষের সেখানে বসবাস। তো সেখানে বেশ কিছু পরিবার তারা অমুসলিম খ্রিস্টান হয়েছে। তো আজ এই সমস্ত আলেমদের বলি যে আপনারা ইসলামটাকে বিতর্কিত করিয়েন না, মেহেরবানি করে দয়া করে ইসলামটাকে নিয়ে খেয়াল তামাশা করিয়েন না। আপনি যদি ইসলাম ভালো না লাগে, ইসলামের লেবাস, ইসলামের এই পোশাক, দাড়ি টুপি সব আপনি খুলে আপনি যে ধর্ম নিয়ে চর্চা করতেছেন সেগুলো সেখানে অটুট থাকেন, ইসলামকে বিতর্কিত করিয়েন না। অনেকে নাস্তিক হয়েছে, তাদেরকে বলি যে আপনারা মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ হাফেজ ছিলেন, নাস্তিক হয়ে গেছেন, আপনারা টুপি মাথায় দিয়ে, আপনারা দাড়ি মুখে রেখে, পাঞ্জাবি রাখিয়ে আবার ইসলামের বিরুদ্ধে কাজ করতেছেন। তাহলে এখানে আপনারা বুঝে নিন যে অবশ্যই ইসলামের অপশক্তি ইসলামের নাম দিয়ে, লেবাস দিয়েই ইসলামের ক্ষতি করাচ্ছে, বিতর্কিত চেষ্টা করতেছে। কাজেই ফেতনা ফাসাদের এই জামানায় আমরা এই সমস্ত ফেতনাকে তাওয়াক্কা না করে কোরআন হাদিসের সঠিক পথে আমরা চলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।